সমস্ত সাংবাদিক ভাইকে আমি সম্মান জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী বলে বাংলার নেত্রী যে শহরে গ্রামে পরিষ্কার থাকতে হবে এবং আমাদের প্রতিটা ধর্মে বলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হয়। আমরা সেই চেষ্টা করছি এবং করে যাচ্ছি। কেমন আপনারা জানেন যে আপনারা দেখেছেন, আমি নিজে, আপনারা মিডিয়া ভাইরা কমপ্লেন করেছেন আমাকে, জনগণ কমপ্লেন করেছে, কাউন্সিলররা কমপ্লেন করেছে। আমি গেছি কোথায়? রাস্তা দেখতে। যদি আমি একজন জনগণের প্রতিনিধি, আইন বলছে, সংবিধান বলছে, যেখানে কমপ্লেন হবে সেখানে আমি গিয়ে এমএলএ হিসাবে আমাকে যেতে হবে। আমার যাওয়াটা যদি অপরাধ হয় আমাকে আইন দিয়ে বোঝাতে হবে। পুরসভার অ্যাক্টে বলছে এবং পঞ্চায়েত অ্যাক্টে বলছে যে লোকাল যে গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্ট কাকে বোঝায় আপনারা জানেন? পুরসভাকে বোঝায়, পঞ্চায়েত সমিতিকে বোঝায়, প্রধানকে বোঝায়। আমি একজন এমএলএ হিসাবে ভারতের সংবিধান বলছে, আইন বলছে, চব্বিশ ঘন্টার ভিতরে কাগজ দিতে বাধ্য। সেই কাগজ আমি নিয়ে চেক করতে পারি, এটা আমি বলছি না, সংবিধান বলছে। আমি কাজ দেওয়ার পর দেখার পরে আমাদের ভাইস চেয়ারম্যান, উনি তো কন্ট্রাক্টর নয়, আপনারা ভালো করে জানেন যে উনি কন্ট্রাক্টর নয়, কন্ট্রাক্টর হয়ে ও আমার সঙ্গে বহস করে, এটা কি সাংবিধানিক মানায়? আপনারা দেখেছেন যে একটাও কাউন্সিলর ছিলেন না, ষোলোটা কাউন্সিলর দলের পনেরোটাই বিরুদ্ধে ছিল, একমাত্র দল ওর পক্ষে ছিল। তাই আড়াই বছর ধরে কেউ অফিস হতে পারেনি। কেন? দল সবারই ঊর্ধ্বে, মাননীয় মুখ্যমন্ত্রী সবারই দলের ঊর্ধ্বে। সেই আমাকে বলে যে আমি নাকি ওই চেয়ারম্যান হতে চেয়েছি, চেয়ারম্যান হলে কাউন্সিলর হতে হয়। আমি এখানে এমএলএ, সেই সরকারটাই আমার আন্ডারে, তা আমার চেয়ারম্যান হওয়ার কী প্রয়োজন আপনারা বলুন? সমস্ত সাংবাদিক ভাইকে প্রশ্ন করছি যে আপনারা বলুন, আমি এটা কোনোদিন এটাই লোভী আমি লোক। আপনারা জানেন আমি সমাজ সেবা করি, শনিবার জনতার দরবার চালাই। কারা আছে আপনারা জানেন? যারা দারিদ্র সেবার নিচে, কে মেয়ের বিয়ে দিতে পারে না, সাধ্য বাড়ি, কে ওষুধ খেতে পায় না, কে অপারেশন করবে, যেটা ডাক্তারকে বলা ডাক্তারকে বলি, যেটুকু পারি আর্থিক সাহায্য করি। কেন? আমি মানবিক, মানবিক মুখ্যমন্ত্রী, আমি সৈন্য। আমার সরকারের বদনাম হবে, আমার সরকারের কোনো মানুষ বঞ্চিত হবে, এটা আমরা চাই না। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, আপনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু সঠিক কথাগুলো আপনারা তুলে ধরবেন। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দুদিন আগে বক্তব্য দিয়েছে, যদি কেউ সরকারি টাকা চায় তাহলে অবশ্যই আপনারা বলবেন। আপনারা জানেন বাড়ি বহু গরিব লোক পায়নি, আমরা বলতে গেলে আমরা খারাপ হয়ে যাই, কেননা সঠিক কাজ ধরলেই মানুষ খারাপ হয়ে যায়। আপনারা জানেন কুড়ি নম্বর ওয়ার্ডে তিনশো পঞ্চাশ মিটার ড্রেন, সেখানে মাত্র একশো অষ্টআশি মিটার হয়েছে। আমার দেখতে হয় যদি অপরাধ থাকে কালকে আমার বিরুদ্ধে কেস করে দেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে সব দেখে নেবেন। আমি দেখে নেওয়াটিকে আমার অপরাধ, আইন বলছে আমাকে দেখে নিতে হবে, মুখ্যমন্ত্রী বলেছে এবং আইন বলছে দেখে নিতে হবে, আমি দেখেছি। তা আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গে নাই, বাকি কাউন্সিলর তারা আসতে পারে। তারা আমাকে রিকোয়েস্ট করেছে যে জায়গা আমি দশ মাস ধরে দশ মাস ধরে এই যে আবর্জনা নিজস্ব আমি লোককে বলে ফেলিয়েছি, আমার নিজের জায়গায় ফেলিয়েছি, দু মাস আড়াই মাস সাড়ে সাত মাস কোনো লোককে বলে ফেলিয়েছি, কিন্তু তারা আজ পর্যন্ত জায়গা নেয়নি, টাকা পড়ে আছে, এম ফান্ডের টাকা উঠে গেছে বিভিন্ন কোটি কোটি টাকা। সেটারও আমি অবজেকশন জানিয়েছি উদ্যত্ত পক্ষকে, ডিএম সাহেবকে জানিয়েছি, এডিএমকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি। আমাকে ইও বলে যে আমাকে লিখে দিতে হবে, সংবিধান বলছে আর মুখের কথাটাই যথেষ্ট, আমাকে লিখে দিতে বাধ্য করেছে তারা। আমি ইনকোয়ারি চেয়েছি, ইনকোয়ারিতে আমাকে আমাদের সঙ্গে রাখে, দিয়ে ইনকোয়ারি করে, জনগণ ঠিক না চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ঠিক সেটা আমি দেখব।
দুদিন আগে দুদিন আগে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান প্রেস বিবৃতি দিয়ে বলেছেন পুরসভার সমস্যা মিটে গেছে। তারা
দেখুন, পুরসভা ওদের কাছে সমস্যা মিটতে পারে, আমাদের কাছে সমস্যা মিটেনি। ওনারা যা বলেছে ভুল স্বীকার যতক্ষণ না করবে এটা মিটেনি। আর মিটেছে কোথায়? আইন মিটেনি। কারণ আইনে যেটা বলা আছে সেইগুলো আমাকে করতে হবে। কেন আমি জনগণের প্রতিনিধি, চিঠিটা যে আমি করেছি তা আমি চিঠি করিনি, পুরসভার আশি লক্ষ আশি হাজার লোক করেছে। একচল্লিশ হাজার লোক যদি বলে আমাকে যে যারা চুরি করেছে, কাজ করেনি, উঠে খেয়ে নিয়েছে, আপনারা মাফ করবেন, তাছাড়া আমি কিন্তু মাফ করতে পারি না। কারণ আপনারা জানেন আমি যখন চিঠি একজন লেজিসলেটর চিঠি লেখে তখন গোটা ওয়েস্টবেঙ্গলের লেজিসলেটারকে অপমান করা হয়। তা আমি আমি একজন জাকির চিঠি ঘুরিয়ে দিতে পারি, কিন্তু আমি যখন আশি হাজার পুরসভার প্রতিনিধি, তখন আমি যতক্ষণ একচল্লিশ হাজার দরখাস্ত না আসবে ততক্ষণ আমি উঠাতে পারবো না। ওটা ইনকোয়ারি হবে, ইনকোয়ারি যেটা হবে সেটা তাকে সবাইকে মাথা ব্যথা নিতে হবে।
প্রেস মিটে তারা বলেছে।
এবং আমি চাইব যে যে সমস্যা মিটেছে, আমি পুরসভাকে বলবো যারা আধিকারী আছে তারা আমার জায়গা আছে ওখানে তারা জেসিবি পাঠাক, আজ বিকালে জেসিবি পাঠাক, জনগণের স্বার্থে। এই যে পুরসভার মানুষ এত গন্ধতে ম্যালেরিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে, বিভিন্ন অসুখ হতে পারে, এটা আমারও খারাপ লাগছে। কিন্তু তারা ব্যর্থ, দশ মাস ধরে তারা কোনো জায়গা কিনতে পারেনি, জায়গার কোনো মাল নাই এবং দশ মাস ধরে ফেলে দিয়েছি। আবার দু মাস ফেলবো বলেছি। আমার জবান থেকে আমি কোনো সময় হটে যাব না, আমি দু মাস দিব বলেছি। বিকালে থেকে একটা রোলার এবং একটা জেসিবি পাঠাক আর কিছু ইট দিয়ে সেই রাস্তাটাকে ঠিক করে, আমার গর্ত আছে ফুটপাতের পিছনে, আপনারা জানেন ফুটপাতের পাশে, সেই গর্ততে তারা ফেলবে দু মাস। আমি দু মাস অবধি জনগণের রমজান মাস চলছে, রমজানের দিক দেখে যারা মসজিদে যাচ্ছে তারা গরিব সাধারণ মানুষ, তারা প্রতিবাদ করতে পারে না। তাদের দিক দেখে আমি প্রশাসন আমাকে রিকোয়েস্ট করেছে এবং আমার দলও রিকোয়েস্ট করেছে ওপর থেকে, তাই আমি তাদের কথা অনুসারে আমি বলছি পুরসভার আধিকারিকরাকে এবং এসডিওকে আবেদন করছি, তারা একটা জেসিবি এবং একটা রোলার পাঠাক, ওই রাস্তাটাকে রোল করে মাটি ফেলা আছে, রোলটা করে গেলে এবং বর্ষা হলে একদিন পড়লে তারপর দিন যাবে না, কিছু আদলা ফেলে রাস্তা ঠিক করে তাদের যে সমস্ত আমি থাকবো এবং যা কমপ্লেন করবে আমি ইনকোয়ারি করব। আইন বলছে যে আমি যে অফিসারকে বলবো চব্বিশ ঘন্টার ভিতরে কাগজ দিতে তারা বাধ্য, আমি ইনকোয়ারি করতে বাধ্য। জনগণ যখন আমাকে কমপ্লেন করবে আমি যেতে বাধ্য এবং দিতেও বাধ্য। আমি আমি চাইব প্রশাসনকে, প্রশাসন অ্যাক্টিভ হোক, প্রশাসন অ্যাক্টিভ হয়ে কি কি আছে সেটা লোকের মানুষের সঙ্গে প্রকাশ করা হোক। আপনারা জানেন দু হাজার পাঁচ ছয় সেকশনে বলা আছে যে যে কোনো নাগরিক চাইলে দিতে হবে বাধ্য। আমি।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।